3 নম্বর অঙ্কে দেখো এখানে বলেছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। তো প্রথম অঙ্কটা হচ্ছে 15, 25, 30 এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব সমাধান, লিখব এখানে কত 15, এই যে 15 সমান আমরা লিখতে পারি 3 গুণন 5, আবার কত আছে 25, 25 সমান আমরা লিখতে পারি 5 গুণন 5, তারপরে আছে 30, 30 বাবদ আমরা লিখতে পারি 2 গুণন 3 গুণন 5। ওকে, সবগুলো মৌলিক সংখ্যা দিয়ে এখানে লিখেছি। তারপরে দেখো সুতরাং 15 এর মৌলিক গুণনীয়ক হচ্ছে কত 3 এবং 5। আমরা এখানে লিখেছি সুতরাং 15 এর মৌলিক গুণনীয়কগুলো কত 3, 5। এখন লিখব 25 এর মৌলিক গুণনীয়কগুলো, 25-এর মৌলিক গুণনীয়ক 5, কয়টা 5 পেয়েছি? দুইটা 5 পেয়েছি। ওকে, তারপর লিখব 30 এর মৌলিক গুণনীয়কগুলো কত পেয়েছি 2, 3, 5। দেখো লসাগু সমান 2 পেয়েছি কতবার? একবার, আমরা একবার একটা 2 নিলাম। 3 পেয়েছি সর্বোচ্চ একবার, 3 একবার, 5 পেয়েছি সর্বোচ্চ কতবার? দুইবার পেয়েছি। ঠিক আছে, এখানে 5 আমরা দুইবার নেব। এখন সব কয়টা 3 দোকানে 6, 5 30, 30কে যখন 5 দিয়ে গুণ করব 3 5 15, আর একটা 0 হবে। উত্তর লসাগু কত হবে? 150।
দেখো 3-এর খতে আছে 22, 88, 132 আর হচ্ছে 198। ওকে, এটার সমাধান করব। তো আমরা একটু লিখে নিই সমাধান। প্রথমেই দেখো এখানে আছে 22। 22কে যদি আমরা ভাঙি, কীভাবে ভাঙতে পারি? 2 দিয়ে ভাঙতে পারি। 2 দিয়ে ভাঙলে 2 একে 2, 2 একে 2, কত পেয়েছি? 2 এবং 11 পেয়েছি। তারপরে আছে কত? 88। 88কে যদি আমরা ভাঙি, যেহেতু জোড় সংখ্যা, এটাকে আমরা 2 দিয়ে ভাগ দিব। 2 দিয়ে ভাগ করলে 4 দোকানে 8, 4 দোকানে 8, কত? 44 পেয়েছি। ওকে, যেহেতু জোড় সংখ্যা, এটাকে আবারও 2 দিয়ে ভাগ দিব। 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 22 হবে। ওকে, 22কে আবারও 2 দিয়ে ভাগ করলে কত হবে? 11 হবে। দুইটা গেল। এখন 3 নম্বর হচ্ছে 132। 132কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে 7 দোকানে 14 বেশি হয়ে যায়, 6 দোকানে 12, আর হচ্ছে 6 দোকানে 12, অর্থাৎ 66 দোকানে 132 হয়। ওকে, তারপরে 66কে আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করলে কত হয়? 2 দিয়েও ভাগ করতে পারি, যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে কত হবে? 3 হবে, 3 হবে, 33 দোকানে 66। এখন 33কে আমরা 3 দিয়ে ভাগ করব, 3 11 কত? 33। ওকে, তারপরে আছে কত? 198। 198কে আমরা, যেহেতু এটা জোড় সংখ্যা, যতক্ষণ জোড় সংখ্যা পাবো ততক্ষণ আমরা 2 দিয়ে ভাগ করতে থাকব। ওকে, তো 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো, 198কে 2 দিয়ে ভাগ করলে তোমরা ক্যালকুলেটরের সাহায্যে 2 দিয়ে ভাগ করতে পারো। তো 2 দিয়ে ভাগ করলে 8 দোকানে 16, 9 দোকানে 18, 9 বার দিই তাহলে 19 থেকে 1 কম হয়, 9 দোকানে 18, 9 দোকানে 18, কত হলো? 99 হলো। 99কে এখন ভাগ করবো আমরা 3 দিয়ে ভাগ করবো। 3 তিরিকে কত? 9, 3 তিরিকে 9। ওকে, 33, 33কে আবার 3 দিয়ে ভাগ করলে কত হবে? 11 হবে। দেখো আমরা সব কয়টা কী করেছি, মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগুটা বের করেছি। এখন দেখো আমরা লিখব, সুতরাং এই যে 22 আছে, 22-এর গুণনীয়কগুলো কি কি পেয়েছি? 2 এবং 11 পেয়েছি। সুতরাং লিখব 22 এর গুণনীয়কগুলো কত পেয়েছি বলো? 2 আর 11। তারপরে আছে কত? 88। 88 এর গুণনীয়ক কি পেয়েছি? এই সব কয়টা হচ্ছে 88 এর গুণনীয়ক। এখন লিখব 88 এর গুণনীয়কগুলো আমরা ডট ডট দিয়ে নিব। কত কত পেয়েছি? 2, একটা 2, দুইটা, তিনটা 2 পেয়েছি, একটা 2, দুইটা 2, তিনটা 2 পেয়েছি, আর একটা 11 পেয়েছি। ওকে, তারপরে দেখো আছে কত? 132। 132 এর গুণনীয়কগুলো আমরা এখানেও ডট ডট দিয়ে নিব। কত পেয়েছি একটু সমান চিহ্ন দিয়ে নিই। 132-এর গুণনীয়ক কী কী পেয়েছি দেখো, একটা 2, দুইটা 2 পেয়েছি, দুইটা 3 পেয়েছি, একটা 11 পেয়েছি, একটা। ওকে, তারপরে আছে কত? 198। 198 এর গুণনীয়কগুলো সমান আমরা দিব কত কত পেয়েছি? 2, 3, 3, 11। ওকে, এখন দেখো এই সংখ্যাগুলির মধ্যে, প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে মৌলিক গুণনীয়কে 2 আছে সর্বোচ্চ কতবার? দেখো 2 আছে সর্বোচ্চ, এই যে তিনবার পেয়েছি এখানে। দেখো 2 সর্বোচ্চ কতবার পেয়েছি? তিনবার পেয়েছি। আর 3 পেয়েছি সর্বোচ্চ কতবার? এই যে একটার মধ্যে 3 পেয়েছি সর্বোচ্চ দুইবার। 11 পেয়েছি সর্বোচ্চ কতবার? একবার পেয়েছি। ওকে, সর্বোচ্চ 11 একবার। ওকে, তাহলে আমরা সর্বোচ্চ যেটা আছে সেটাই নিব। এখন লিখব সুতরাং লসাগু সমান 2 সর্বোচ্চ তিনবার পেয়েছি, তার মানে আমরা তিনটা 2 গুণ করব। আচ্ছা, 3 পেয়েছি সর্বোচ্চ দুইবার, তার মানে 3 দুইবার গুণ করব। 11 পেয়েছি সর্বোচ্চ একবার। এখন এই সব কয়টা ক্যালকুলেটরের সাহায্যে গুণ করলে পাওয়া যাবে লসাগু কত? লসাগু কত পেলাম আমরা? 792। এটাই আমাদের উত্তর। তো তিনের ঘতে আছে দেখো 24, 36, 54, 72, 96। তো প্রথমে আমরা আগেরটার মতো 24-এর লসাগু মাধ্যমে আমরা মৌলিক গুণনীয়কগুলো বের করে নিব। তাহলে দেখো আমরা লিখলাম এখানে কত? 24। 24কে যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করব। ওকে, 2 দিয়ে ভাগ করলে কত হয়? 12 দোকানে আমরা জানি 24। যেহেতু জোড় সংখ্যা এটাকে আবারও 2 দিয়ে ভাগ করব, তাহলে কত হলো? 6 দোকানে 12। ওকে, 6কে আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত পেলাম? 3 দোকানে 6। ওকে, তারপরে আছে কত? 36। ঠিক একইভাবে 36কে আমরা 2 দিয়ে ভাগ করলে কত হবে? 18 দোকানে 36। 18কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 9 দোকানে 18। এখন আমরা এটাকে 3 দিয়ে ভাগ করবো, 3 তিরিকে 9। তারপরে আছে কত? 54। তো এখানে লিখলাম কত? 54। যেহেতু 54 শেষে জোড় সংখ্যা আছে এটাকে আমরা 2 দিয়ে ভাগ করবো। তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো, 2 দোকানে কত? 4, হাতের কাছে 1, 5 থেকে 4 গেলে থাকবে কত? 1, 7 দোকানে 14। তোমরা মুখে মুখে না পারলে ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে নিবে। 27, 27কে আমরা এখন 3 দিয়ে ভাগ করবো, 3 নং কত? 27। ওকে, 9কে আবারও 3 দিয়ে ভাগ করবো, 3 তিরিকে কত? 9।
ঠিক আছে, তারপরে দেখো আছে 54 গেল, তারপরে আছে কত? 72। ঠিক একইভাবে 72কে আমরা 2 দিয়ে ভাগ করব, যেহেতু শেষে কত আছে? জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা থাকার কারণে এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। দেখো 3 দোকানে কত? 6, 3 আর 6 দোকানে 12, অর্থাৎ 36 দোকানে 72। 36কে আবারও আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। 3 12 কত? 12, 2 একে 2 একবার যাবে, তারপরে 8 দোকানে 16, অর্থাৎ 18 দোকানে 36। এখন যেহেতু 18 জোড় সংখ্যা, এটাকে আবার 2 দিব, 9 দোকানে কত? 18। এখন 9কে আমরা ভাগ করব কত দিয়ে? 3 দিয়ে ভাগ করব। 3 তিরিকে কত পেলাম? 9 পেলাম। বাকি রইল কত? 96। ওকে, এখন 96কে ঠিক একইভাবে যেহেতু শেষে 6 জোড় সংখ্যা, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে 2 দিয়ে ভাগ করলে প্রথমে যাবে 4 বার, 4 দোকানে কত? 8, 4 বার যাবে, 9 থেকে 8 চলে গেলে থাকে 1, 8 দোকানে 16, অর্থাৎ 48 দোকানে 96। তোমরা ক্যালকুলেটরের সাহায্য করে নিবা। এটাকে যদি আমরা ভাগ করি 2 দোকানে 4, 4 দোকানে 8, 24 দোকানে কত? 48। এখন 24কে আবার 2 দিয়ে ভাগ করব, তাহলে কত হবে? 12 হবে। 12কে আবার 2 দিয়ে ভাগ করব, কত হবে? 6 হবে। 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 3 হবে। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু সব কয়টা কি মৌলিক গুণনীয়কগুলো পেয়ে গেছি। 24, 36, 54, 72, 96, এই পাঁচটারই মৌলিক গুণনীয়ক আমরা পেয়ে গেছি। এখন আমরা লিখি 24-এর মৌলিক গুণনীয়কগুলো কী কী, একটু লিখে নিই। এখন লিখব সুতরাং 24 এর মৌলিক গুণনীয়ক 24-এর গুণনীয়ক কী কী পেয়েছি দেখো, 2 একটা, 2টা, 3টা 2 পেয়েছি, আর একটা 3 পেয়েছি। তো আমরা একটু লিখে নেই, 3টা 2, একটা 2, 2টা 2, 3টা 2, আর কত পেয়েছি? একটা 3 পেয়েছি। ওকে, তারপরে কত? 36, আমরা ডট দিব। 36-এর মৌলিক গুণনীয়ক কী কী পেয়েছি? 36-এর মৌলিক গুণনীয়ক পেয়েছি একটা, দুইটা 2 পেয়েছি, আর দুইটা 3 পেয়েছি। একটা 2, দুইটা 2 পেয়েছি, আর দুইটা 3 পেয়েছি। ওকে, তারপরে আছে কত? 54। 54 এর মৌলিক গুণনীয়কগুলো কি কি পেয়েছি দেখো, 2 পেয়েছি, 3 পেয়েছি, 3টা। ওকে, 3টা 3 লিখলাম। তারপরে আছে কত? 72। 72 এর মৌলিক গুণনীয়কগুলো কত? দেখো একটা, দুইটা, তিনটা 2 পেয়েছি আমরা, একটা 2, দুইটা 2, তিনটা 2 লিখলাম। আর 3 পেয়েছি কয়টা? দুইটা। একটা 3 পেয়েছি, দুইটা 3 পেয়েছি। ওকে, এখন আমরা লিখব কি 96। 96 এর মৌলিক গুণনীয়ক দেখো, 96-এর মৌলিক গুণনীয়কে 2 কয়টা? একটা, 2, 3, 4, 5টা 2 পেয়েছি, আমরা এখানে 5টা 2 লিখব।
দুইটা 2 লিখেছি, তিনটা 2, চারটা 2, পাঁচটা 2 লিখলাম, আর 3 পেয়েছি কয়টা? একটা, একটা 3 লিখেছি। ওকে, এখন আমাদের কাজ হলো দেখব এগুলোর মধ্যে সর্বোচ্চ কত সংখ্যক বার 2 আছে একটাতে। দেখো এখানে 24-এর মধ্যে সর্বোচ্চ 2 আছে কতবার? সর্বোচ্চ 2 আছে এখানে তিনবার, এটাতে আছে দুইবার, এটাতে একবার, এটাতে তিনবার, এখানে সর্বোচ্চ 2 আছে পাঁচবার। তো আমরা 2 কতবার নেব? প্রথমে সবচেয়ে বেশি যেটা সেটা নেব, লিখব সুতরাং লসাগু, ওকে, লসাগু সমান সর্বোচ্চ 2, পাঁচটা 2 আমাদের গুণ করতে হবে। ওকে, তিনটা 2 হলো, চারটা 2 হলো, পাঁচটা 2 হলো। তারপর এরপরে 3 আছে কত? এটাতে 3 আছে একবার, দুইবার, এটাতে সর্বোচ্চ 3 আছে তিনবার, তাহলে আমাদের সর্বোচ্চ 3 লিখতে হবে। দুইটা 3, এই তিনটা 3 লিখেছি। এখন তুমি ক্যালকুলেটরের সাহায্যে সব কয়টা গুণ করলে পেয়ে যাবা 800 কত? 64। তাহলে উত্তর হবে, উত্তর লসাগু 864। ওকে, তাহলে এই অঙ্কটা আমরা পুরোটাই শেষ করেছি। ওকে, তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।